দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দ যুব কংগ্রেস সরব, পল্লব সিং যাদবকে বিধানসভা প্রার্থী করার দাবি। আঠাশ জানুয়ারি আসন্ন আসাম বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে উধারবন্দ যুব কংগ্রেস কমিটি সক্রিয় হয়ে উঠেছে। বুধবার দুপুরে উধারবন্দ বাজার চৌমাথায় প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে উষ্ণ সংবর্ধনা জানানোর পর যুব নেতারা সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট দাবি তুলে ধরেন, উধারবন্দ আসন থেকে তরুণ প্রার্থী পল্লব সিং যাদবকে বিধানসভা নির্বাচনের দলীয় টিকিট প্রদান করা হোক। যুব কংগ্রেস নেতারা জানান, উধারবন্দ আসনের পুনরুদ্ধারের জন্য একজন গ্রহণযোগ্য এবং উদীয়মান তরুণ মুখের প্রয়োজন। পল্লব সিং যাদবকে তারা এমনই একজন যুবক হিসাবে চিহ্নিত করেছেন, যিনি এলাকার উন্নয়ন এবং যুবশক্তির প্রতিনিধিত্ব করতে সক্ষম। আমরা দলীয় নেতৃত্বের কাছে এই দাবি জানিয়েছি, উধারবন্দের ভবিষ্যৎ গড়তে তরুণদের মুখ দেখতে চাই। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, উধারবন্দ ব্লক যুব কংগ্রেস সভাপতি বিজয় সাহা উর্ফে চুনচুন, জেলা যুব কংগ্রেস সম্পাদক সোয়াইব আখতার, কানাই রবিদাস, রূপক মালাকার, রূপেশ সিনহা, সরজু চাষা, অজয় সিং, মহিলা কংগ্রেস IT সেলের ইনচার্জ ফাতিমা লস্কর, উধারবন্দ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে তৃপ্তি ঘোষ ও সীমা রায়, উধারবন্দ মণ্ডল কংগ্রেস সভাপতি বিমল মালাকার সহ অন্যান্য নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আমরা এখানে উধারবন্দ যুব যুব কংগ্রেস ব্লক প্রেসিডেন্ট হিসাবে আমরা সব আইছি। আজকে আমরা গৌরব গগৈ স্যার, রকিবুল স্যাররে আমরা সংবর্ধনা করছি। তাহলে এখানে আজকে আমরা গামছা দিছি, সংবর্ধনা দিছি। এইটাই আমরা আজকে প্রোগ্রাম আছে।
দাবিদার আজি আমরা পল্লব চাই।
এবার আমরা ইয়ং চাই।
আমাদের ইয়ং নেতা লাগে।
উধারবন্দ
আমরা এবার নেতা, আমরা ইয়ঙ্গর লগে আমরা আছি।
আমাদের ইয়ং,
দাবি পল্লব সিং এবার টিকিট পাইতো, আমরা ইয়ং আসেন, আমরা সমাজেরও ভালো করবো,
আমাদের উধারবন্দের সব ইউথ ভাই বোনরা ইউ উধারবন্দের ইউথ ক্যান্ডিডেট চাচ্ছে সবাই। উধারবন্দের একটা ইউথ ক্যান্ডিডেট লাগে সবাই,
সমাজের লাগিন ভালো হইব। এবার আমরা পল্লবটা টিকিটটা পাই, আমরা আবেদন, আমরা আমরা পল্লবটা আমরা টিকিটটা পাইতো।
সবাই একটা উদ্দেশ্য, পল্লব দার টিকিটটা পাইতো। সবাই গৌরব গগৈ স্যারের কাছে একটাই অনুরোধ রাখছি যে আমাদের উধারবন্দ থেকে পল্লব দা টিকিটটা পাক, এটাই আমাদের সবাই অনুরোধ।
আমরা
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
পল্লব আমরা।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ, পল্লব সিং জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।